সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। লালন সাঁইয়ের এই কথাকেই পাথেয় করে জীবনের প্রধান ব্রত হিসেবে নিয়েছেন নদিয়ার কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রাক্তন শিক্ষক তথা যাদবপুর চারু এবং চারুকলা বিভাগের প্রাক্তনী শ্রী স্বপন বিশ্বাস। শিক্ষা এবং কর্মজীবন শেষ করে তিনি তার জন্মস্থান নদিয়ার আসাননগরের মাটিতেই ফিরে এসে তৈরি করেছেন মা সারদাময়ীর আশ্রম এবং তপোবন। সম্পূর্ণ নিজস্ব অর্থ ব্যয় করে নিজের উদ্যোগেই তিনি তার এই স্বপ্নের প্রকল্পটি তিল তিল করে গড়ে তুলেছেন।
আমি কলকাতা চারুকলা মহাবিদ্যালয় থেকে ডিপ্লোমা পাশ করেছিলাম এবং আমি শিল্পেরই অর্থাৎ আর্টেরই শিক্ষক। কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে আমি আর্ট টিচার এবং দীর্ঘদিন ওখানে কাজ করেছি এবং বর্তমানে আমি রিটায়ার্ড।
এই মেলাতে এবার আপনি সভাপতি হিসাবে আছেন, এই বিষয়ে কিছু বলুন।
প্রথমত এখানে পূর্বোক্ত যে মানে কমিটি ছিল তারা আমাকে ওখানে আহ্বান করে নিয়ে আসে যে এখানে এসে একটু মেলার দেখভাল করতে এবং তাতে যেখানে যা করার দরকার আমি বললে তারা তা করবে। এইভাবে এখানে এসে আমি এই আশ্রম হলে এখানে মোটামুটি থাকবার মতো বন্দোবস্ত করে নিই। তার সপ্তাহখানেকের পরেই আবার নতুন কমিটি তৈরি হয় এবং সে কমিটি আমাকে ডাকে। ডাক ডাকার পর তারা আমাকে প্রস্তাব দেয় যে আপনি এবারে আমাদের কমিটির সভাপতিত্ব করেন। তা আমি তো একেবারেই আচমকা প্রস্তাবটা, ফলে আমি অপ্রস্তুতি ছিলাম এবং আমি বললাম যে আমি ঠিক এর মানে উপযুক্ত লোক নই। তখন ওরা বলল না না আপনি উপযুক্ত। তাই বললাম আমি আনফিট। তবু তারা বললো যে না আপনাকেই আমরা সভাপতি করলাম আপনি। আমি বললাম তাহলে আমাকে দুদিন ভেবে দেখার সময় দিন। তখন বললো ঠিক আছে। তারপর থেকে ওইভাবেই ওই জিনিসটাকে মোটামুটি মেনে নিলাম এবং সেইভাবেই এখানে এসে আজ প্রায় এক মাস হয়ে গেল। এখানে এইভাবে কাজ টাজ চারিদিকে যেভাবে অগ্রগতি হচ্ছে সমস্ত দেখে শুনে আমারও নিজের কিছু ধ্যান ধারণা যেটা ছিল সেখানে সেটা অ্যাপ্লাই।